Finland work visa 2024। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব উচ্চ বেতন নিয়ে আপনি কিভাবে ফিনল্যান্ড যেতে পারবেন। মান্থলি আপনাকে স্যালারি দেওয়া হবে 3000 ইউরো থেকে 4000 ইউরো পার মান্থ। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ফিনল্যান্ডে বর্তমান সময়ে জব কম্পিটিশন খুবই কম, বাট জব পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেকাংশেই হাই। প্রসেসিং টাইম মাত্র 15 দিন, ভিসা ভ্যালিডিটি হচ্ছে 5 ইয়ার্স। এছাড়াও আপনাদের জন্য আরেকটি গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু স্কিল, সেমি স্কিল এবং আনস্কিল যে কোনো পজিশনের জবই পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে খুব সহজেই কিন্তু ট্যুরিস্ট ভিসায় ফিনল্যান্ডে এসে আপনি ওয়ার্ক ভিসায় কনভার্ট করে নিতে পারবেন খুবই সহজে। আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনাদের জন্য ফিনল্যান্ডে কিন্তু ফিনিশ, সুইডিশ, ইংলিশ এই তিনটি ভাষাই ব্যবহৃত হয়। তো আপনারা যদি মোটামুটি ইংরেজি ভাষা জেনে থাকেন তাহলে কিন্তু যে কোনো পজিশন নিয়েই ফিনল্যান্ডে যেতে পারবেন। আর বর্তমান সময় ওয়ার্ক ভিসা নিয়ে ফিনল্যান্ড যেতে হলে আপনার কিন্তু কোনো প্রকার ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন নেই। তো এখন আমরা জানবো ফিনল্যান্ড ওয়ার্ক ভিসা আসতে হলে আপনার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অথবা রিকোয়ারমেন্টস প্রয়োজন। প্রথমত আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যার কমপক্ষে মেয়াদ হচ্ছে 6 মাস। এছাড়াও আপনার প্রয়োজন পড়বে passport size photos, travel insurance, PCC, flight and travel itinerary, European format CV এবং কাভার লেটার। তো এই কয়টি ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফিনল্যান্ডে আসতে পারবেন। বর্তমান সময় ফিনল্যান্ডে হাই ডিমান্ডে যে সকল জবগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে আইসিটি প্রফেশনালসের মধ্যে রয়েছে software developers, application programmers, cyber security specialist, cloud computing experts, engineer প্রফেশনালসে রয়েছে electrical engineer, civil engineer, telecommunication engineer, mechanical engineer. Health care প্রফেশনালসে রয়েছে doctors, nurse, specialist, medical researchers. Renewable energy স্পেশালিস্টে রয়েছে wind solar power generation, energy efficiency, sustainability consulting. Hospitality ওয়ার্কার্সে রয়েছে chef, kitchen assistant, waiters, receptionist, cleaning staff, janitors, construction and maintenance crews. Production line worker রয়েছে factory production facility worker. Logistic and warehouse প্রফেশনালে রয়েছে packing jobs, order fulfilment job, warehouse jobs. Elderly কেয়ারে রয়েছে care givers, social service assistants. তো এই জবগুলো থেকে বুঝতে পারছেন বর্তমান সময়ে কিন্তু স্কিল, সেমি স্কিল এবং আনস্কিল তিন ক্যাটাগরির জবই কিন্তু ফিনল্যান্ডে হাই ডিমান্ডে রয়েছে। তো আপনারা যে কেউই যে কোনো পজিশন থেকেই চাইলে কিন্তু ফিনল্যান্ডের এইসব জবগুলোর জন্য আবেদন করতে পারেন। তো আবেদন করার একদম সহজ প্রসেসিং কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো এই ভিডিওতে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেন যে আমি কোনো ভিসা কনসালটেন্ট কিনা। আসলে আমি কোনো ভিসা কনসালটেন্ট নই, আমি সবসময় আপনাদের সঙ্গে চেষ্টা করি যে ইউরোপের বিভিন্ন দেশের জন্য কিভাবে সহজ জবগুলো খুঁজে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন, সেই প্রসেসিংগুলো আমি কিন্তু অনলাইন থেকে রিসার্চ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু এভাবে সহজে অ্যাপ্লাই করে অনেকেই ওয়ার্ক পারমিট পেয়েছে। তো যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কিভাবে আপনারা জব খুঁজে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসিং আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফিনল্যান্ডের জবের জন্য আমি আপনাদেরকে এখানে 10টি ওয়েবসাইটের নাম দিয়েছি। আপনারা এই 10টি ওয়েবসাইট থেকে যে কোনো ওয়েবসাইটে গিয়েই কিন্তু জব খুঁজে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে আপনাদেরকে আমি যে কোনো একটি ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করে দেখাবো, সেই প্রসেসিংয়ে আপনারা যে কেউই চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। জবের জন্য আমি চলে আসলাম monster.fi এই ওয়েবসাইটে। তো এখানে আসার পরে আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির জব এখানে পেয়ে যাবেন। তবে প্রথমত আপনাদেরকে জবগুলো খুঁজে নিতে হবে। তো এই পেজটি যদি আপনারা দেখেন যে ফিনিশ ভাষা রয়েছে তাহলে অবশ্যই এটাকে ট্রান্সলেট করে ইংলিশ করে নেবেন। এরপরে দেখেন আমরা যখন নিচের দিকে চলে আসলাম, প্রথম জবটি হচ্ছে shift manager, sales person, sales person, sales person. তো এখানে কিন্তু সেলস পারসনের প্রচুর জব রয়েছে। এছাড়াও কিন্তু আপনার ফার্মাসিস্ট রয়েছে, তারপরে হচ্ছে লজিস্টিক ওয়ার্কার রয়েছে। তো নিচের দিকে কিন্তু বিভিন্ন পেজ রয়েছে, আপনারা 1 2 3 4 অথবা নেক্সট দিয়ে এই পেজগুলোতে যত ধরনের জব রয়েছে সব কিন্তু পড়ে নিতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ জবই রয়েছে সেলস পারসনে। তো যাদের মোটামুটি একটু শিক্ষাগত যোগ্যতা রয়েছে, ইংরেজি ভাষায় কথোপকথন করতে পারেন, তারা চাইলে কিন্তু সেলস পারসনের জবগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও দেখেন এখানে রয়েছে ইলেকট্রিশিয়ান, স্টাইল ক্লিনার। তো এখানে কিন্তু ক্লিনারের জবও রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপরে দেখেন এখানে রয়েছে production worker, sales and marketing, account manager, project manager, এরপর রয়েছে শেফ বিজনেস অফিসার, এরপর হচ্ছে ওয়েল্ডার। দেখেন আপনারা যারা ওয়েল্ডার রয়েছেন তারা কিন্তু এই জবে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর হচ্ছে প্লাম্বার। তো যারা প্লাম্বারের কাজ জানেন তারা কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও দেখেন সেলার রয়েছে, ওয়েল্ডার রয়েছে, ওয়ার্ক ম্যানেজার রয়েছে, কনস্ট্রাকশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তো যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তারা কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি জবই রয়েছে। এখান থেকে দেখেন আমি একটি জব খুঁজে নিয়েছি যেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। তো ইলেকট্রিশিয়ান যারা রয়েছেন তাদের কিন্তু খুব বেশি পড়াশোনার দরকার নেই। যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তারা কিন্তু চাইলে এই জবে ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে নিতে পারেন। তো এখানে দেখেন খুব সুন্দর মতো তাদের কিন্তু জব ডিটেল দেওয়া রয়েছে। আপনারা জবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু খুব ভালো মতো জব ডিটেলটি পড়ে নেবেন। জবগুলো পড়ে আপনার যদি ভালো লাগে তখন হচ্ছে এই জবে আপনি অ্যাপ্লাই করবেন।
আর অ্যাপ্লাই করার জন্য অবশ্যই কিন্তু ইউরোপিয়ান ফরম্যাটে আপনার একটি সিভি এবং কাভার লেটার থাকতে হবে। তো আগে থেকে আপনি হচ্ছে ইলেকট্রিশিয়ানের জন্য একটি সিভি এবং কাভার লেটার তৈরি করে নেবেন। তারপর দেখেন এই জবে কিন্তু একটি মেইল রয়েছে, এই মেইলটি হচ্ছে এখান থেকে আপনি কপি করবেন। তারপর এই মেইল বরাবর আপনার হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাটে একটি সিভি এবং কাভার লেটার সেন্ড করে দিবেন। তো এভাবে কিন্তু আমার প্রতিটি ভিডিওতে খুব সহজভাবে আপনাদেরকে অ্যাপ্লাই করার প্রসেস শিখিয়ে দেই। আপনারা প্রতিনিয়ত যদি এরকম বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করতে থাকেন তাহলে কোনো না কোনো জবের থেকে অবশ্যই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট পেতে পারেন। একদম সহজ প্রসেসে আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যারা সিভি কাভার লেটার তৈরি করতে না পারেন তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদেরকে আমি ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডেসক্রিপশনেও দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সিভি এবং কাভার লেটার তৈরি করে দিব। তো আমার ভিডিওটি আপনারা যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। যারা হচ্ছে বর্তমান সময়ে ফিনল্যান্ডে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিও দেখে খুব সহজেই ফিনল্যান্ড জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে অ্যাপ্লাই করলেই কিন্তু কোনো না কোনো জব থেকে অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট পেতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, অ্যাপ্লাই করতে হলে অবশ্যই কিন্তু আপনার ইউরোপিয়ান ফরম্যাটে সিভি এবং কাভার লেটার প্রয়োজন পড়বে। আপনার কাভার লেটার এবং সিভি যদি ইউরোপিয়ান ফরম্যাটে না হয় তখন কিন্তু যতই জবে অ্যাপ্লাই করেন কোনো জব থেকেই আপনি রেসপন্স বা ওয়ার্ক পারমিট পাবেন না। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের কাছে ভিডিও ভালো লাগবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।